মেম্বারে দাঁড়িয়ে নির্ভীক কণ্ঠে কথা বলবে এ কথাই চূড়ান্ত সত্য নবীজি বলেছেন আফজালুল জিহাদি কালিমাতুল হক ইন্দা সুলতানিল জাইল অত্যাচারী শাসকের বিরুদ্ধে সত্য কথা বলাটাই হচ্ছে সব থেকে বড় জিহাদ বড় আন্দোলন তো আজকে সমাজ অত্যাচার করছে এই অত্যাচারের বিরুদ্ধে ইমামকে মুখ খুলতেই হবে এ কথা সত্য ইমামরা মুখ খুল ইনশাআল্লাহ কাজ হবে এবার বলবেন হবে এতদিন পর আমি আমার গ্রাম পালিত বেঘিয়া গ্রাম এতদিন পরে দুইটি পঞ্চায়েতে দুইটি সিটি সিপিএম পেয়েছে তাহলে তাদের আনন্দটা হওয়ার কতটা প্রয়োজন তারা তো বিজয় মিছিল যা কিছু করার তারা করলে করতে পারে পারে না একাই দাঁড়িয়ে আল্লাহ রহমতে একটা দিনের জন্য বিজয় মিছিল করার সুযোগ তারা পায়নি বলেছি বন্ধ করতে হবে বন্ধ এরপরে বলেছিলাম যদি এর পরে তোমরা বিজয় মিছিল যদি তোমরা করো তোমরা গোটা গ্রামের মানুষ একদিকে হবে আমি একাই একদিকে হব তোমাদেরকে ভোটে হারাবো একটা চ্যালেঞ্জ করলাম একজনের ক্ষমতা হয়নি যে বিজয় মিছিল করব কয়েকটা ছেলে বোম ফাটিয়েছিল ফোনের মাধ্যমে বলে দিলাম যেন কোনো বোম না চলে বন্ধ টোটাল কাজেই সিংহের মতো ভূমিকা পালন করতে হবে যতদিন সিংহের মতো ভূমিকা পালন করে বাঁচবো যতদিন ইমামতি করব সিংহের মতো ইমামতি থাকা লাগবে যতদিন বক্তার মঞ্চে বসবো সিংহের মতো গর্জন দিয়ে বক্তব্য করব কার বিরুদ্ধে যাবে কার পক্ষে যাবে দেখার দরকার নেই সরকারের পক্ষে না সরকারের বিরুদ্ধে দেখার দরকার নেই কোনোদিন ভয় করিনি ভয় করবো না আজকেও বলবো যদি কেউ মনে করেন প্রতিবাদ প্রতিরোধ গড়ার জন্য আসব ওপেন চ্যালেঞ্জ বসবেন খাতা কলম নিয়ে যেটা বলবো নোট করবেন ভুল বললে সামনে এসে মোকাবেলা করবেন ভুল যদি না বানি চুপ করে বসে থাকার চেষ্টা করবেন মুখ খোলার চেষ্টা করবেন না হিরো আছেন জিরো বানিয়ে দেবো কোন বুঝতে পারবেন না ছিলতে ছিলতে উলঙ্গ করে এখান থেকে পাঠাবো খুব সাবধান কথা বলবো কোরআন হাদিস থেকে মানতে আপনাকে হবে মানলে আবু বাকের দলে থাকবে না মানলে আবু জাহালের দলে চলে যাবে ভুল বললে বসবেন সভাপতি সাহেব বসে আছে ওনাকেও বলছি যারা এখানে বসে আছেন আলিম ওলামাবৃন্দ যারা আছেন খাতা কলম নিয়ে বসবেন যে বাক্যটা বলবো নোট করার চেষ্টা করবেন ভুল বললে অপেন বলবেন যে এটা তোমার ভুল হয়েছে ভুল যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চেয়ে নিব সুদিন নেওয়ার চেষ্টা করব। ভুল যদি না হয়ে থাকে মুখের সামনে দাঁড় হওয়ার পৃথিবীর কোনো মায়ের বেটা জন্মগ্রহণ করেছে বলে মনে করছি না কথা বলবো মেপে মেপে কথা বলবো খুব সাবধানে কথাগুলো শুনবেন আর আমার সামনে বেয়াদবি কেউ করবে বলে dare রাখবেন না চুপচাপ বসে যান কুরআন সন্ন্যার আলোচনা হবে এখানে কোনো অপবিত্র নেতা বক্তব্য করবে না অপবিত্র নেতার কথা চলবেন এখানে পবিত্র নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে গোটা বিশ্বের যিনি মালিক তিনি হলেন আমাদের আল্লাহ সে আল্লাহর কথা হবে এখানে কোনো রকমে মাতব্বরী করার চেষ্টা করবেন না কথা কি ক্লিয়ার হয়েছে এবার ধৈর্যের পরিচয় দিয়ে কথাগুলিকে শোনার চেষ্টা করুন যে বিষয়ে কথা বলবো কথাগুলিকে ভালো করে শোনার চেষ্টা করুন এই পৃথিবীতে ওই কথাটা একটু পরে বলছি কোরআনের আয়াত দিয়ে শুরু করছি আমি যে কোরআন এর আয়াত পড়েছি সোরান নাম হচ্ছে সুরাতুল ফাজর সোরা নাম্বার হচ্ছে সুরা নাম্বার হচ্ছে উননব্বই আয়াত নাম্বার পনেরো ষোলো সতেরো আঠারো পরপর চারটে আয়াত পড়েছি সুরাতুল ফাজর থেকে আর কয়েকটি সুরা থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত পড়েছে। এই আয়াতগুলিকে সামনে রেখে কিছু হাদিস থেকে কথা বলার চেষ্টা করব যদি আমার বলি আমাকে বলার সুযোগ দেন তো ইনশা আল্লাহ এই আয়াতে বা এই সোরাতে আল্লাহ সুহান হওয়া তা আলা কিছু মানুষের চিরাচরিত স্বভাবের কথাকে তুলে ধরেছেন মানুষের অভ্যাসগত স্বভাবগত কিছু বৈশিষ্ট্যের কথাকে আল্লাহ তুলে ধরেছেন কি স্বভাব যারা ব্যবসা বিজনেস করে প্রতিষ্ঠিত হয় অনেক টাকার মালিক হয় সে নিজেতে মনে করে যে আমি সফল আমাকে আল্লাহ ভালোবাসেন বলে আমাকে সফল বানিয়েছে কথা বলে বলে না তারপরে অনেকজন এটাও দাবি করে যে আমার ছেলে তিনটা চারটা দুইটা একটা পড়াশোনা করছিল পড়াশোনা করে আজকে ভালো রেজাল্ট করে আজকে চাকরি পেলো সব ছেলে কোটি আমার চাকরি করে কাজেই আমাকে আল্লাহ ভালো না বাসলে কি আমাকে সফল সন্তানের পিতা বানান নিশ্চয়ই আমাকেও আল্লাহ ভালোবাসেন আমার ছেলে মেয়েদের কেউ ভালোবাসেন বলে আজকে আমার আল্লাহ আমাকে সফল সন্তানের বাবা মা বানিয়েছে সে নিজে এটা ভাবে আবার অন্য মানুষ এটা ভাবে নিশ্চয়ই আল্লাহকে ভালোবাসে বলে আজকে একে সফল বানিয়েছে টাকা আর টাকা টাকা আর টাকা এই ভাবনা চিন্তা অনেকজন করে অন্যের ব্যাপারেও করে নিজের ব্যাপারেও এটা ধারণা করে কথাটা একটু বলছি মিলে যাচ্ছে কি যাচ্ছেন একটু হ্যাঁ না আপনারা বলবেন এটা ভাবি কি ভাবি না হ্যাঁ এটা ভাবি আমরা কিন্তু আসলেই সম্পদ আর সম্মান এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার মানদণ্ড এটা কি ভালোবাসার মানদণ্ড না যদি ভালোবাসার মানদণ্ডই হতো তাহলে পৃথিবীতে একমাত্র আল্লাহর প্রিয় বান্দা নবী মোহাম্মদুর রসুল সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ পাপ সবার থেকে সম্পদের মালিক তিনি বানাতে পারতেন পারতেন কি পারতেন না পারতেন সেই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলী আসাল্লামের সংক্ষিপ্ত কয়েকটি কথা বলছি সুরাতুর এই আয়াতের প্রেক্ষাপট আপনি দেখবেন এর ব্যাখ্যা বিশ্লেষণ একটু অধ্যয়ন করে দেখবেন যে এই আয়াত বা এই সুরা অবতীর্ণ হওয়ার পিছনে কি কারণ আছে কারণটা আপনাকে বলছি প্রচন্ড রোদের তাপ মরুভূমি রোদের তাপ কত হয় এতারা আপনারা যারা মরুভূমিতে গিয়েছেন তারা জানেন মরুভূমির প্রচন্ড রোদের তাপে যদি চাউল দেওয়া হয় ক্ষয় হয়ে ধান হয়ে মুড়ি হয়ে যাবে ধান দিলে চাল হয়ে মানে ক্ষয় হয়ে যাবে এই রকম উত্তপ্ত মরুভূমির মাটি তেপে লাল হয়ে যায় এই রকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয় এই পরিস্থিতি পরিবেশে সবাই ঘরের ভিতরে থাকার চেষ্টা করে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে এত ক্ষুধা লেগেছে ওই অবস্থায় তিনি আর বাড়িতে থাকতে না পেরে রোদের তাপকে তাপ মনে না করে বাড়ির বাইরে ক্ষুধার যন্ত্রণায় কারো কাছে দুটি খাবার পাই কিনা দেখার জন্য তিনি বাড়ির বাইরে চলে এসেছিলেন। এবার দেখছেন যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাড়ির বাইরে। নবীজি জিজ্ঞাসা করলেন আবু বকর এই প্রচন্ড রোদের তাপে তোমাকে কোন জিনিসে বাড়ি থেকে বাইরে নিয়ে এসেছে তুমি কি বলবে আববাকার বললেন ইয়া রাসুর আল্লাহ আপনাকে যে জিনিসে বাড়ির বাইরে নিয়ে এসেছে আমি আববাকারকে ওই জিনিসেই বাড়ির বাইরে নিয়ে এসেছে দুইজন সামনে আঘাতে শুরু করলেন কিছুক্ষণ পরে দেখছেন প্রচন্ড রোদের তাপে হাজরতে ওমর রদিয়াল্লাহু তালা আনহু তিনিও বাড়ির বাইরে আল্লাহর নবী এবং আববাকার জিজ্ঞাসা করলেন কি হলো কোন কারণে তুমি এই রোদের তাপে বাইরে এসেছ বলো তোমাদের দুইজনকে যে জিনিসে বাড়ির বাইরে নিয়ে এসেছে আমি ওমর কেউ ওই জিনিসে বাড়ির বাইরে নিয়ে এসেছে মানে হলো তোমাদের পেটের যন্ত্রণায় তোমরা রোদকে রোদ মনে না করে তোমরা পেটের যন্ত্রণাকে নিবরণ করার জন্য যেহেতু বাড়ির বাইরে এসেছ আমারও পেটে প্রচন্ড যন্ত্রণা এই যন্ত্রণাতে আমিও বাড়ির বাইরে এসেছি আল্লাহর নবী সাল আলী আসাল্লাম তিনি খন্দকের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছেন খন্দক খননের কাজ চলছে এই অবস্থায় নবীজের পেটে এত খোদা লেগেছে কাপড়টাকে টাইট করে বেঁধেছে কাপড়টা টাইট করে বেঁধেও যখন খোদার যন্ত্রণা কমল না তখন নবী আমার পেটের উপরে পাথর বাঁধলেন এই পাথর বাঁধা অবস্থা আল্লাহর নবী গর্ত খননের কাজ চালাচ্ছেন প্রচন্ড লেগে সাহাবিরা কান্না করছেন একজন তখন মনে মনে ভেবে নিলেন আমার এখানে আর থাকা সম্ভব নয় আমি বাড়ি থেকে কিছু পাই কিনা দেখে আসি এই অবস্থায় ওই সাহাবির পেটের উপরে একটা পাথর বাঁধা আর আল্লাহর নবী যখন গর্ত খনন করার জন্য এরকম হাত উঠিয়েছেন কাপড় কাপড় উঠে গিয়ে পেটটা দেখা গেল আল্লাহর নবীর পেটে একটা নয় দুইটা দুইটা পাথর বাঁধা সাহাবি তখন বুঝে নিলেন যে আমি যত ক্ষুদার্ত আমার থেকেও বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বেশি ক্ষুদার্ত তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ খোদার যন্ত্রনায় ভালো বিছানা পারনি ভালো খেতে পারনি ভালোবাসার মানদণ্ড যদি হতো সম্পদ তাহলে নিশ্চয়ই আল্লাহর নবীকে এবং সিদ্দিকে আকবর কে হজরত ওমর বিলাস বহল গাড়ি বিলাস বহল গাড়ির মালিক তিনাদেরকে বানাতে আল্লাহ পারতেন কিন্তু বানাননি বোঝা গেল সম্পদ আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার মানদণ্ড নয় আসলে একটা একটা করে ক্লিয়ার করব এরপর যদি সম্পদ ভালোবাসার মানদণ্ড হয় তাহলে বর্তমান সময়ে এশিয়া মহাদেশের সব থেকে বেশি যে ধনী এর নাম হচ্ছে মুকেশ আম্বানি মুকেশ আম্বানি যে বাড়িটাই বসবাস করে ষোলো হাজার কোটি টাকা খরচ করে বাড়িটাকে বানিয়েছে তাহলে এশিয়া মহাদেশের সব থেকে আল্লাহ তাকে বেশি ভালোবাসি এটা প্রমাণিত হয় কথা বলুন না কোন হ্যাঁ না এশিয়া মহাদেশের সব থেকে বেশি আল্লাহ তাকেই ভালোবাসে এটা প্রমাণিত হয় এবার এখানে একটা লোড করলেন এটা জমা করে রেখে নেন পয়েন্টটা তারপর বর্তমান পৃথিবীতে সবথেকে উন্নত এহুদি জাতি হচ্ছে পৃথিবীর উন্নত জাতি পৃথিবীতে এদের মতো উন্নত কোনো জাতি নেই পৃথিবীতে এদের মতো কোনো সম্পদের মালিক নেই এদের মতো বিচক্ষণ জ্ঞানী কোনো মানুষ নেই তার মানে আল্লাহ হয়তো পৃথিবীর বেশি ভালোবাসে প্রমাণিত কারণ গোটা পৃথিবীর রেমোট তাদের হাতে আছে গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ তারা করছে গোটা পৃথিবীর সব থেকে ধনী তারা তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ হয়তো এহুদিদেরকেই সবার থেকে বেশি ভালোবাসে এবার আপনাদেরকে বলছি সম্পদ আর সম্মান এটা পাকের পক্ষ থেকে ভালোবাসার মানদণ্ড নয় বরং এটা পাকের পক্ষ থেকে এটা একটা পরীক্ষা এবার বলছি পৃথিবীতে সব থেকে দুইটি জাতি হচ্ছে উন্নত জাতি একটা আল্লাহ পাকের পক্ষ থেকে আশীর্বাদ প্রাপ্ত জাতি আর আল্লাহ পাকের পক্ষ থেকে অভিশাপ প্রাপ্ত জাতি দুইটি জাতি একটা হচ্ছে মুসলমান জাতি আর দ্বিতীয়টা হচ্ছে এহুদি জাতি এই দুইটি জাতি বাদ দিয়ে পৃথিবীতে যত জাতি আছে এরা পাগল আপনি পড়বেন এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনি পড়বেন এর ব্যাখ্যা বিশ্লেষণ পড়লেই আপনি বুঝতে পারবেন এই দুইটি জাতি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উন্নত জাতি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা জাতি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত প্রাপ্ত দয়া প্রাপ্ত আর একটা জাতি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলিম জাতি হচ্ছে রহমত দয়া প্রাপ্ত কেন এই মুসলমানরা পৃথিবীর ইতিহাস জানে এই মুসলমানরা মাটির নিচে কি আছে এটা জানে আসমানের উপরে কি আছে এটা জানে পৃথিবী দু বছর পূর্বে কি ছিল এটা জানে এক লাখ বছর আগে কি ছিল এটাও জানে পৃথিবী যতদিন থাকবে তার শেষ লগ্নে কি হবে এটাও মুসলমানরা জানে তো মুসলমানরা জানে মুসলমানরা যেটা জানে এটা অন্যায় এ অন্যায়টা মুসলমান নিজে করে না অপর কেউ করতে দেয় না মুসলমান ভালো যখন করে তখন মুসলমান অন্য কেউ ভালো করার কথা বলে মুসলমানের পেটে যদি খোদা থাকে সে একা খাবার না খেয়ে আরেকজনকে খাওয়ানোর চেষ্টা করে এক কথাই মুসলমানরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে এই দিক থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে এরা হচ্ছে রহ মদ প্রাপ্ত দয়া প্রাপ্ত একজন মুসলমান সে জানে মদ হারাম মুসলমান একজন জানে সুদ ক হারাম এই জন্য একটা ইমানদার মুসলমান নিজে সুদ খায় না অপর কেউ যদি সুদ খায় তাহলে তাকে সুদ থেকে বাঁচানোর চেষ্টা করে এবং একজন মুসলমান জানে মদ খাওয়া হারাম এক্ষেত্রে নিজে যদি না খায় একটা অমুসলিমের ছেলেও যদি নিশা করে তাহলে তাকেও সেখান থেকে নিশা থেকে দূরে রাখার জন্য একটা মুসলমান ভূমিকা পালন করে করে কি করে না তো মুসলমান নিজে ভালো করে অন্যকে ভালো করার জন্য আদেশ করে নিজে অন্যায় করতে চায় না অন্যজন অন্যায় করলে বাধা প্রদান করে এই ভূমিকাটা পালন করে পৃথিবীর মধ্যে একটা জাতি সেটা হচ্ছে মুসলমান জাতি আর এহুদি জাতি তারা পৃথিবীর ইতিহাস জানে সব কিছু তারা জানে জানার পরে তারা মানুষকে যত রকমের অন্যায় অন্যায় করতে তারা সাপোর্ট করে অন্যায়ের দিকে উদ্বুদ্ধ করে কিন্তু তারা তাদের ব্যাপারে কেউ অন্যায় করবে না তারা তাদের উপরে কেউ জুলুম করবে না তারা তাদের উপরে কেউ চাঁদা বাজি করবে না তারা তাদের ছেলে মেয়েকে মদের বোতল ধরতে দেবে না তারা তাদের ছেলের হাতে আঠারো বছর হওয়ার পরে কোন অ্যান্ড্রয়েড সেট তাদের হাতে তুলে দিবে না এক কথাই তারা তাদের ভালো ছাড়া কারুর ভালো বুঝে না আর মুসলমান নিজের ভালো বোঝার পরে পরে অন্যকে ভালো বোঝানোর চেষ্টা করে আর এহুদি জাতি কেবল মাত্র তাদের জাতির তারা ভালো বোঝে অন্য কোন জাতির তারা ভালো বুঝতে চায় না এই ক্ষেত্রে এহুদি জাতি উন্নত উন্নত একটা কারণ বলছি উন্নত হওয়ার পিছনে একটা কারণ হলো এই এহুদি জাতি তারা প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ডিপার্টমেন্টে একজন করে তাদের ধর্মীয় গুরুকে বসিয়ে রাখে যেখানে খাদ্য তৈরি হয় খাদ্যের কারখানাতে একটা ধর্মগুরুকে বসিয়ে রাখে ধর্মগুরু দেখে তাদের ধর্ম অনুযায়ী এই খাদ্যের ভিতরে কোনো ভেজাল দেওয়া হচ্ছে কিনা যদি ভেজাল দেওয়া হয় সঙ্গে সঙ্গে তাকে প্রাণদণ্ড দেবে অথবা তাদেরকে সেই চাকরি থেকে বরখাস্ত করা হবে তাহলে এহুদি জাতি উন্নতর পিছনে খাদ্যের ব্যাপারে ব্যবসা বিজনেসের ব্যাপারে প্রত্যেকটা ডিপার্টমেন্ট সেক্টরে একটা করে ধর্মগুরু ধর্মগুরু রাখে যেভাবে বলবে তাদের ব্যবসা সেভাবে চলবে তাদের খাদ্য খাবার সেভাবে প্রস্তুত হবে এক কথায় তাদের ধর্মগুরুকে মূল্যায়ন করার কারণে পৃথিবীর বুকে তারা এক নম্বর জাতিতে রূপান্তরিত হতে পেরেছে আর তারা আল্লাপাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত হওয়ার একটা কারণ হলো তারা শুধু নিজেরা নিজেদের ভালো বুঝে অন্যের ভালো তারা বুঝে না গোটা পৃথিবীর মানুষকে হারাম খাইয়ে গোটা পৃথিবীকে সমস্ত রকমের অবৈধ সমস্ত জিনিসকে উদ্বদ্ধ করে গোটা পৃথিবীকে পাগল বানিয়ে তারা আজকে গোটা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে এবার আপনাকে বলছি গোটা ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর তদন্ত সাপেক্ষে দেখুন যে গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশের একটা করে ফুটবল টিম একটা করে ক্রিকেট টিম আছে আর একটা অন্য কোন খেলার মানে খেলার টিম আছে এটা আপনি দেখতে পাবেন কিন্তু ইসরায়েলের একটা ক্রিকেট প্লেয়ারের নাম আপনি বলুন ইসরাইলের একটা ক্রিকেটের টিম আছে টিমের নাম আপনি বলুন ইসরাইলের একটা ফুটবল টিম আছে আপনি একটা ফুটবল টিমের নাম বলুন পৃথিবী যদি উল্টেও যায় তবু পৃথিবীর কোনো মানুষ প্রমাণ করতে পারবে না যে ইসরাইলের একটা ক্রিকেট টিম আছে একটা ফুটবল টিম আছে তারা জানে মানুষকে পাগল বানাতে চাইলে মানুষকে খেলা দিয়ে পাগল বানাতে হবে আর তাদের ছেলেকে খেলা না শিখিয়ে তাদের ছেলেকে অস্ত্র আবিষ্কার শিখালো তাদের ছেলেকে পৃথিবীর নতুন জিনিস আবিষ্কার করা শিখাল তারা করে একটার বেশি দুইটা বাচ্চা নিয়ে না নিলে মানে একটা থেকে দুইটা বেশির বাচ্চা নিলে তোমাদের সংসারকে ভালো করতে পারবে না সুখের ফ্যামিলি বানাতে হলে দুইটা একটা তিনটার বেশি বেশি বাচ্চা তারা নিতে পাবে না এই বলে গোটা পৃথিবীকে পাগল বানালো আর তাদের সংখ্যা তারা বাড়ানোর জন্য একটা ইহুদিকে আপনি দেখাতে পারবেন না প্রত্যেকটা ইহুদির চারটা পাঁচটা আটটা দশটা করে ছেলের বাবা মা তারা একটা ছেলে দুইটা ছেলে নিয়ে তারা জন্ম নিয়ন্ত্রণ করেছে এটা কোনো এহুদিকে দেখাতে পারবেন না আর একটা দিকে তারা অন্যত এই জন্য তাদের ধর্মকে হান্ড্রেড এ হান্ড্রেড তারা বাস্তবে রূপান্তরিত করার চেষ্টা করে প্রত্যেকটা এহুদি তাদের মুখে দাঁড়িয়ে রাখে ব্যতিক হয়তো তাদের মুখে দাঁড়িয়ে নাই প্রত্যেকটা এহুদি তাদের ধর্মকে ফলো করে আর আজকে বর্তমান সময়ে আমরা পাকের পক্ষ থেকে মানে আশীর্বাদ অভি আশীর্বাদ এবং দয়াপ্রাপ্ত হওয়ার পরে আমরা মুসলমান আমাদের ধর্মকে জানতে চাইলাম না আমাদের ধর্ম গুরুদেরকে আমরা মূল্যায়ন করা শিখলাম না বরং মসজিদের বাইরে গাছতলাতে চায়ের দোকানে যেই ধর্মগুরুর পিছনে নামাজ পড়ছে যেই ধর্মগুরু তাকে রাত দিন দোয়া করছে সেই ধর্মগুরুর বিরুদ্ধে কথা ছাড়া আর কোনো কথা পায় না এর দৈনন্দিন দিনের একটা মুখরোচক একটা তাদের গ্যাসের ট্যাবলেট খেলে যেমন গ্যাস হজম হয়ে যায় ঠিক মৌলী সাহেবদের ইমাম সাহেবদের গিবোধ করে পরনিন্দা করে তাদের পেটের সমস্ত কিছুকে হজম করার চেষ্টা করে এ হচ্ছে মুসলমানদের আজকে অবস্থা আর এহুদিদের অবস্থা তো এহুদিরা সত্য জানার পরে সত্য মানুষকে দিতে চায় না এই দিক থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে তারা গজব প্রাপ্ত আর মুসলমান সত্য জানার পরে সত্য দিতে জানে মুসলমান অন্যায় করে না অন্যায় করলে কেউ যদি অন্যায় করে তাদেরকে অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করে এই জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এরা হলো দয়া প্রাপ্ত রহমত প্রাপ্ত দুইটি জিনিস আপনাদেরকে দিলাম তাহলে পৃথিবীর মধ্যে দুইটি জাতি উন্নত জাতি একটা হলো মুসলমান জাতি আর একটা হলো এহুদি জাতি মুসলমান জাতিটা হলো পাকের পক্ষ থেকে রহমত প্রাপ্ত দয়াপ্রাপ্ত আর এহুদি জাতিটা হলো পাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত প্রত্যেকটা দিন প্রত্যেকটা সালাতে আমরা হইরুল মকদুব আলাইহিম হিম বলে আমরা প্রত্যেকটা দিন তাদের উপরে আমরা অভিশাপ করি আর আল্লাহকে এরপরেও বলি আল্লাহ তুমি কবুল করো আর আল্লাহ তাদেরকেই নিজেই অভিশাপ্ত জাতি বলে ঘোষণা করেছেন এই অভিশাপ্ত জাতি হওয়ার পরে তারা তাদের জায়গাতে স্টিল থাকার কারণে তারা উন্নত জায়গাকে দখল করেছে যেমন একটা বাচ্চা ছেলে খান্না করছে খোদার যন্ত্রণায় এই অবস্থায় মা তার হাতে খেলনা দেয় বর্তমান সময়ে খেলনা না দিয়ে তাদের হাতে মোবাইল দিয়ে দেয় বাচ্চা ছেলে খেলনা পে মোবাইল পেয়ে খোদার জ্বালা ভুলে যায় যায় কি যায় না যায় বর্তমান পৃথিবীকে তারা পাগল বানানোর জন্য খেলা দিয়ে ব্যস্ত রেখেছে বিভিন্ন খেলা একটা পিলিয়ার খেলা খেলে তার কি ভবিষ্যৎ জানে না বলে মনে করছে আর যাদের অভাব তারা মনে করে আল্লাহ আমাদেরকে ভালোবাসে না বলেই এত সম্পদের আমাদেরকে এত অভাব এত গরিব অসহায় আমাদেরকে করেছেন এটা অনেকজন মনে করে আসলেই এটা নয়

এমনও মানুষ আছে আমি আল্লাহ তাদেরকে সম্পদ দিই এবং সম্মানিত করি পরীক্ষা করার জন্য কিন্তু তা পরীক্ষা মনে না করে সম্পদের মালিক যখন হয়ে যায় এবং যারা নেতৃত্বের চেয়ার পেয়ে যায় এই অবস্থায় তারা নিজের বলে আমার রব তার অভাব আহানান আমার রব আমাকে অপমানিত করে আহান